হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারে অনেক দিন পর অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আর খামারের আপডেট অনেকে জানেন না, সেটা হচ্ছে যে আমাদের খামারের নতুন যে শিট আর নতুন যে শেড, এই শেডের মোটামুটি সব কিছুই হয়ে গেছে। এখন শুধু এই খাঁচাগুলো সেট করতে হবে ধীরে ধীরে। তো তারপরেই মোটামুটি এইখানে ডিম, ডিমের যে মুরগি, লেয়ার মুরগিটা আনা শুরু করব। তো ওইদিকে ডিম কিন্তু মোটামুটি হচ্ছে, হুম, ওদিকের খামারে ডিম হচ্ছে। এই খামারটা এর সাথেই হবে, কিন্তু আলাদা থাকবে। এটা আলাদা থাকার উদ্দেশ্য হচ্ছে, কারণ হচ্ছে আমরা মোটামুটি এটা চলতে থাকবে এরকম একটা ডিমের একটা অব ইটা চলতে থাকবে অল টাইম। দেখা গেল কোনো সময় ডিমের দাম কমে যায়, তখন দেখা গেল লসটা একটু কম হবে আমাদের। কোনো সময় ডিমের দাম বেশি হয়ে যায়, তখন দেখা গেল যে আমাদের খরচ টরচ উঠায় কিছু টাকা থাকবে। এই জিনিসটা যাতে হয় যে ওইদিকে এক হাজার থাকবে, এইদিকে আর এক হাজার থাকবে। ওই দিকের মুরগিটা রিজেক্ট হিসাবে বিক্রি করে দেবো, কিন্তু এইটার ডিমটা উৎপাদন চলতেই থাকবে। তো এই কারণের জন্যই এটা আমাদের তৈরি করা। তো আশা করি কাল পরশুর মধ্যে আমাদের এই খামারের ইটা আসবে, লোক আসবে, এসে পাবনা থেকে স্পেশালি লোক আসবে। এই জিনিসগুলো কিন্তু পাবনায় বানানো, পাবনা থেকে আসবে। তো এসে এটা ঠিক করে দিয়ে যাবে, মানে set set up full set up করে দিয়ে যাবে। এবং তারপরে আমরা কিছুদিনের মধ্যেই মোটামুটি দুই মাস, মিনিমাম দুই মাস, মিনিমাম দুই মাসের মুরগি ওঠানোর চিন্তা করছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।